আসসালামু আলাইকুম। আমাকে যারা ভালোবাসা দিয়ে পাশে রেখেছেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আজকে একটি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে চেষ্টা করেছি। আসলে জানি না ভিডিওগুলো কীরকম হচ্ছে, আপনাদের কমেন্ট পেলে মনে হয় যেন ভিডিওগুলো সুন্দর হচ্ছে। মোটামুটি আপনারা ভালোবাসা দিচ্ছেন বলেই আমি লং ভিডিও বানাতে উৎসাহ আমার হচ্ছে। যাই হোক, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমরা যারা পেজ বা প্রোফাইলে কাজ করছি সফলতার উদ্দেশ্যে, কিন্তু আপনাকে সফলতার উদ্দেশ্যে আপনি হয়তো মনে করছেন যে আপনি পেজ বা প্রোফাইল খুলছেন, ক্রিয়েট করছেন, সেখানে ভিডিও, ট্যাক্স, ফটো আপলোড করলে মনে হয় যে আপনার সাকসেস হয়ে যাবেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু আপনি যেটা ভাবছেন বিষয়টা আসলে সেরকম নয় যে video upload, photo upload, image, text upload করলে হয়তো ফেসবুক থেকে সফলতা হয়ে যাবে। না ভাই, ফেসবুক থেকে আপনাকে আপনি আপনার পেজ গ্রো করাতে হলে, আপনি পেজে ফলোয়ার আনতে হলে, আপনার পেজে ভিউ আনতে হলে, আপনার পেজে রিচ আনতে হলে আপনাকে এনগেজমেন্টটা আগে বৃদ্ধি করতে হবে। আপনি যদি এনগেজমেন্টটা যদি ভাই বৃদ্ধি করতে না পারেন, আপনার পেজ কখনো গ্রো হবে না, আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না, আপনার পেজে কখনো রিচ আসবে না, আপনার কখনো ফলোয়ার আসবে না। এই তিন চারটি জিনিস কিন্তু একটার ভিতরে লুকিয়ে আছে, সেটা হচ্ছে এনগেজমেন্ট। এখন এনগেজমেন্টটা আপনি কী করে বৃদ্ধি করবেন? এনগেজমেন্টটা বৃদ্ধি করতে হলে আপনাকে কী করতে হবে? অন্য পেজে সময় দিতে হবে। এবং আপনার সামনে যতগুলো ভিডিও আসবে ওই সকল ভিডিও আপনাকে ফুল দেখতে হবে, ওই সব ভিডিওতে আপনাকে গঠনমূলক কমেন্ট করতে হবে, লাইক করতে হবে। এবং ওই ভিডিও নিচে যারা কমেন্ট করছে তাদেরকে আপনি কয়েকজনকে রিপ্লাই কমেন্ট করতে হবে, কয়েকজনকে আপনি লাভ রিয়াকশন দিতে হবে। এবং এই কাজটা যদি আপনি যদি নিয়মিত যদি করেন তাহলে দেখবেন আপনার এনগেজমেন্ট বৃদ্ধি হবে। আর এনগেজমেন্ট যখন আপনি দ্রুত গতিতে বৃদ্ধি করতে করাতে পারবেন তখন দেখবেন আপনার পেজে ফলোয়ার আসতেছে, ভিউ আসতেছে, রিচও বৃদ্ধি পাচ্ছে, ভিউ বৃদ্ধি পাচ্ছে, ফলোয়ারও আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। নতুন অবস্থায় আপনার পেজে এগুলো কিছুই আসবে না, আপনার থেকে হতাশ লাগবে। আর এইসব হতাশার হতাশ দূর করার জন্য আপনাকে বেশি বেশি করে অন্য পেজে সময় দিতে হবে। আপনার সামনে সমস্ত ভিডিওগুলো আসলে আপনাকে ফুল দেখতে হবে, সেখানে লাইক করতে হবে, সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে। ওই ভিডিও নিচে যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই কমেন্ট করতে হবে এবং কয়েকজনকে লাভ রিয়াকশন দিতে হবে। এভাবে যদি আপনি কন্টিনিউ যদি কাজটা চালিয়ে যান, একসময় আপনার পেজে যখন প্রচুর পরিমাণ এনগেজমেন্ট আসবে তখন আপনার দেখবেন রিচ, ভিউ, ফলোয়ার এগুলো দ্রুত গতিতে আসতে শুরু করেছে। তাহলে কাজ হচ্ছে নতুন অবস্থা আপনাকে এনগেজমেন্ট বৃদ্ধি করতে হবে। এনগেজমেন্ট বৃদ্ধি করতে পারলে আপনার বাকি যে সমস্যাগুলো সেগুলো সমাধান হয়ে যাবে এবং আপনার সফলতা আপনি অতি তাড়াতাড়ি পাবেন। আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার পেজ বা প্রোফাইলে এনগেজমেন্ট বৃদ্ধি হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার পেজটা গ্রো হবে না, আপনার পেজে ফলোয়ার আসবে না, রিচ আসবে না, ভিউ আসবে না। একমাত্র এনগেজমেন্ট বৃদ্ধি করতে পারলেই, আপনার পেজের পরিচিতিটা বাড়াতে পারলে, প্রোফাইলের পরিচিতিটা বাড়াতে পারলেই আপনার সব কিছু চলে আসবে। আপনি যত তাড়াতাড়ি যত আপনার পেজের অন্য পেজের সাথে এনগেজমেন্টটা করাতে পারবেন, ততই আপনার ভিউ, রিচ, ফলোয়ার আসতে শুরু করবে। যদি আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন, যেন আপনার বাড়িতে আমি যেতে পারি। আপনাদের কমেন্টের উসিলায় আমি আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত হব। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।